লক্ষ্য করুন এখানে আমাদেরকে কতগুলো ভিডিও মেক করে দিয়েছে, 1 2 3 4 5। অর্থাৎ জাস্ট ডাউনলোড করব আর আমরা সোশ্যাল মিডিয়াতে প্রমোট করব। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমি শো করব যে কিভাবে আপনারা Amazon, not only Amazon, Amazon থেকে শুরু করে যে কোনো অ্যাফিলিয়েট ওয়েবসাইটের জন্য আপনাদের অ্যাফিলিয়েট প্রোডাক্টগুলোর জন্য জাস্ট ওয়ান ক্লিকে আপনারা ভিডিও মেক করবেন। আপনারা জানেন যে আমি খুব একটা কাজ করার সময় পাই না, তো এটি হচ্ছে ওয়ান ডে কাজের রেজাল্ট, অর্থাৎ একদিনের কাজের রেজাল্ট। সেটি জাস্ট একদিন কাজ করার পরে এখানে লক্ষ্য করুন তিনটি সেল। আপনারা খুব দ্রুত জানতে চাচ্ছেন যে কিভাবে ওয়ান ক্লিকে ভিডিও মেক হচ্ছে। এটি খুবই ইজি প্রসিডিউর। আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে আমি সাইন আপ লিঙ্কটি দিয়ে দিব, যদিও অ্যাফিলিয়েট লিঙ্ক, এখান থেকে আপনি সাইন আপ করলে হয়তো আমি এদের কাছ থেকে কিছু সুযোগ সুবিধা পাবো। আপনাদেরকে জাস্ট capcut এ একটি সাইন আপ করে নিতে হবে। আর এখানে অনেক অনেক বিষয়, এখানে অনেক অনেক বিষয় যেগুলো পরবর্তীতে সময় সুযোগ হলে অবশ্যই আমি আলোচনা করার চেষ্টা করব। তো মেইন যে বিষয়, আমরা অ্যামাজনের ভিডিও ওয়ান ক্লিকে প্রমোশনাল ভিডিও মেক করব। তাহলে আপনাদেরকে এই অপশানে যেতে হবে, ওয়ান ক্লিক ভিডিও ক্রিয়েশন। আমি যদি এখানে ক্লিক করি, লক্ষ্য করুন TikTok, Shopify, Amazon, even simple একটা লিঙ্ক থেকেও আপনি ভিডিও জেনারেট করতে পারেন, চমৎকার চমৎকার ভিডিও। আমি অ্যামাজনের যে কোনো একটি প্রোডাক্টের ভিডিও তৈরি করে আপনাদেরকে শো করছি। সাপোজ আমি এখানে ফ্যাশন লিখে সার্চ দিচ্ছি, SHION fashion. তো আপনারা জানেন এখান থেকে কিভাবে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, 4 স্টার আপ প্রোডাক্টগুলো নিতে হবে এবং ট্রেন্ডি প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন, সিজনাল প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো সাপোজ আমি এই প্রোডাক্টের উপরে ভিডিও তৈরি করতে চাচ্ছি, একেবারেই সিম্পল বিষয়। জাস্ট এই লিঙ্কটি আমি কপি করব, অর্থাৎ প্রোডাক্ট লিঙ্কটি কপি করব, কপি করে আমি এখানে চলে যাব এবং জাস্ট এখানে ওয়ান ক্লিক ভিডিও এখানে জেনারেট করে দিয়ে আমরা জেনারেটে ক্লিক করে দিব। উইদিন 1 মিনিট এই প্রোডাক্টের সব ইনফরমেশন এআই নিয়ে নিবে। লক্ষ্য করুন আমাদের প্রোডাক্ট নেম এখান থেকে নিয়ে নিয়েছে, ফিচার্সগুলো নিয়ে নিয়েছে, প্রোডাক্টের ইমেজগুলো নিয়ে নিয়েছে। এখন এখান থেকে আমরা ইচ্ছে মতো ইমেজ চুজ করতে পারি। সাপোজ আমি এই ইমেজটি বাদ দিচ্ছি এবং এআইও আপনাকে এই প্রোডাক্ট রিলেটেড অ্যাভেলেবেল ইমেজগুলো শো করবে। আপনি ইচ্ছে করলে এই প্লাস সাইনগুলোতে ক্লিক করে এখান থেকেও ইমেজ নিতে পারেন। I think no need, আমরা এই প্রোডাক্টের ইমেজগুলোই দিয়েই তৈরি করব। এখানে একটি কথা আবার বলছি, আমি TikTok shop, Shopify, Amazon, even others যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য আপনারা জাস্ট ওয়ান ক্লিকে ভিডিও মেক করতে পারেন, পরবর্তীতে সেগুলো প্রমোট করতে পারেন। তো আমি যদি এখানে সেটিংসে ক্লিক করি, অর্থাৎ এই অবস্থায় আমাদেরকে সেটিংসে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ ইচ্ছা মতো চুজ করতে পারি, অর্থাৎ যে কোনো ভাষায় আমার যে দেশের অডিয়েন্সের জন্য আমি প্রোডাক্ট মার্কেটিং করছি সে দেশের ভাষায় ভিডিও মেক করতে পারবো। সেটিংসে চলে যাব আমরা, এখান থেকে যেহেতু আমরা শর্টস মার্কেটিং করছি তাহলে আমরা 9:16 নিব। আভাটারে চলে যাব। আভাটারে গিয়ে এখান থেকে আমরা যে কোনো মডেল চুজ করতে পারি ইচ্ছে মতো, মেল মডেল, ফিমেল মডেল। তো সাপোজ মনে করুন আমি এই মডেলটি নিচ্ছি এবং এখান থেকে ভয়েসে
Welcome to CapCut Commerce Pro.
Welcome to CapCut.
Let's create something amazing together.
আপনারা ভয়েসগুলো ইচ্ছা মতো চুজ করে এখান থেকে Confirm করতে পারেন।
Welcome to CapCut Commerce Pro. Let's create.
অর্থাৎ আপনি যে ক্যারেক্টারটি চুজ করেছেন তার সাথে মিলিয়ে ভয়েস চুজ করবেন। আমি আপনাদেরকে বোঝাচ্ছি বিধায় সময় বেশি লাগছে, না হলে আপনারা জাস্ট 3-5 মিনিটসে যে কোনো প্রোডাক্টের ভিডিও মেক করে নিতে পারবেন। তো এই অবস্থায় আমি যদি কন্টিনিউতে ক্লিক করি, লক্ষ্য করুন কত দ্রুত আপনাকে একই প্রোডাক্টের 7 থেকে 8টি ভিডিও তৈরি করে দিবে। এটির নাম দেওয়া হয়েছে মূলত CapCut কমার্স প্রো। লক্ষ্য করুন এখানে আমাদেরকে কতগুলো ভিডিও মেক করে দিয়েছে, 1 2 3 4 5। অর্থাৎ জাস্ট ডাউনলোড করব আর আমরা সোশ্যাল মিডিয়াতে প্রমোট করব। আর ইউটিউবের জন্য আমরা সবচেয়ে বেস্ট যেটি সেটি আমরা ইউটিউবের জন্য, অর্থাৎ আমাদের অ্যামাজন অ্যাফিলিয়েট করার জন্য যে ইউটিউব চ্যানেলটি আমরা তৈরি করেছি সেখানে আমরা বেস্ট যেই ভিডিওটি আমাদের কাছে ভালো লাগবে সেই ভিডিওটি আমরা সেখানে আপলোড করব। তো আমি যদি এটি একটু দেখি, এটি শুধুমাত্র মিউজিক দিয়ে তৈরি করা হয়েছে। তো আমি যদি এটি দেখি
Picture me in my go-to Evaless sweater. I wore it with jeans last weekend, paired it with a skirt for office days, and today leggings and boots. It just works everywhere. Seriously, the cozy ribbed knit fabric feels like wrapping up in your favorite blanket, but in style. Every morning getting dressed has been pure joy because of how comfy it is. The flattering loose fit makes it so easy.
অথবা আমরা যদি এটি দেখি,
Hey fashion fam, ready to slay this fall? You need Evaless fall knit sweaters in your life. I literally live in mine. Imagine soft ribbed knit hugging you, keeping you comfy all day. Perfect for
তাহলে আপনারা বুঝতে পারছেন যে কতটা চমৎকার একটি এআই capcut নিয়ে এসেছে। তা আমরা জাস্ট এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে দিব, এক্সপোর্ট করে ডাউনলোড করব, যে কোনো একটি নাম দিব এবং জাস্ট এই এক্সপোর্ট বাটনে ক্লিক করে দিব এবং উইদিন ভেরি শর্ট টাইম ভিডিওটি তৈরি হয়ে আমাদের ডাউনলোড ফোল্ডারে চলে আসবে। এখান থেকে জাস্ট আমরা যেই সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে চাচ্ছি সেখানে আপলোড করে দিব। আর আপনাদেরকে আমি পূর্বেই বলেছি, এখানে আপনারা যে সেলটি দেখতে পাচ্ছেন এটি জাস্ট একদিনের কাজ। অর্থাৎ এভাবে ভিডিও মেক করে আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রমোট করছি, অবশ্যই অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে। আমরা অ্যামাজনের জন্য যে অটো ওয়েবসাইটটি তৈরি করছি ওজনের মাধ্যমে, সেখানে প্রোডাক্টটি জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসছি এবং সেখান থেকে আমরা প্রোডাক্ট লিঙ্কটি প্রমোট করছি। যে ভিডিওটি আমরা ওয়ান ক্লিকে মেক করছি সেই ভিডিওর সাথে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। Download complete. এবার এই ভিডিও নিয়ে আমরা মার্কেটিং শুরু করতে পারি। আমি যদি ভিডিওটি একটু শো করি আপনাদেরকে, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা চমৎকার একটি প্রসিডিওর।
Perfect for errands or coffee dates.
জাস্ট ওয়ান ক্লিকে আপনারা যে কোনো অ্যাফিলিয়েট অফারের জন্য, not only Amazon, যে কোনো অ্যাফিলিয়েট অফারের জন্য আপনারা প্রমোশনাল ভিডিও মেক করতে পারেন। তো আশা করছি বুঝতেই পারছেন যে কতটা ফ্রুটফুল একটা মেথড এটি। তো এখানে এই সফটওয়্যারে আরো অনেক অনেক অপশন রয়েছে, text to speech, voice changer, clips to video, script to video, even আপনারা এখান থেকে শর্টসগুলো নিয়ে কাজ করতে পারেন।
الله لا إله إلا هو الحي.
চমৎকার চমৎকার শর্টসগুলো এখান থেকে জাস্ট মডিফাই করে ডাউনলোড করে আপনারা আপনাদের চ্যানেলগুলোতে আপলোড করে এবং চ্যানেলটি যদি হিট করে সেখান থেকে হিউজ মানি মেক করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, that's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।